পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। পাত্রী বোরখা পরিধান করেন। আমাদের পাত্রী অবিবাহিতা, বয়স আঠারো বছর, তিনি এইচএসসি পাশ করেছেন। পাত্রী বর্তমানে ঢাকা রামপুরাতে অবস্থান করছেন, তবে তিনি কুমিল্লা দাউদকান্দির স্থানীয় বাসিন্দা। আসসালামু আলাইকুম। Matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে একটি অবিবাহিতা পাত্রীর বায়োডাটা নিয়ে চলে এসেছি। প্রথমে আপনাদের সাথে তার আইডি নাম্বারটি শেয়ার করছি। আইডি নাম্বারটি হচ্ছে two double three five two zero. পাত্রীর নাম ফাতেমা খন্দকার, বয়স আঠারো বছর, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ বি পজিটিভ। পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। পাত্রী বোরখা পরিধান করেন। আমাদের পাত্রী অবিবাহিতা, তিনি এইচএসসি পাশ করেছেন। পাত্রী বর্তমানে ঢাকা রামপুরাতে অবস্থান করছেন, তবে তিনি কুমিল্লা দাউদকান্দির স্থানীয় বাসিন্দা। পাত্রী ঘোরাঘুরি করতে পছন্দ করে, বিরিয়ানি তার প্রিয় খাবার। অনুমতি না থাকার কারণে আমরা আমাদের এই কম বয়সী অবিবাহিতা পাত্রীর ছবিটি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, তবে আপনারা যারা প্রস্তাব করবেন তারা অবশ্যই পাত্রীর ছবি দেখতে পারবেন। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর পরিবারে কে কে আছেন। পাত্রীর দুটি ভাই এবং একটি বোন রয়েছে। পাত্রী কুমিল্লার দাউদকান্দির স্থানীয় বাসিন্দা এবং তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তিনি তার বাবা মা এবং ভাই বোনের সাথে অবস্থান করছেন। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র চাইছে। পাত্রকে অবশ্যই ভালো মন মানসিকতা সম্পন্ন, ধার্মিক, নামাজি পাত্র হতে হবে। বয়স হতে হবে পঁচিশ থেকে সাতাইশের মধ্যে, উচ্চতা হতে হবে পাঁচ ফুট পাঁচ থেকে তার উপরে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের হতে হবে এবং অবিবাহিত হতে হবে। শিক্ষাগত দিক থেকে অনার্স অথবা ডিগ্রি সম্পন্ন পাশ পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করবেন। পেশাগত দিক থেকে ভালো চাকরিজীবী অথবা ভালো প্রতিষ্ঠিত কোনো ব্যবসায়ী পাত্ররা প্রস্তাব করবেন। গায়ের রং ফর্সা হলে চলবে। ধূমপান গ্রহণযোগ্যতা পাবে না। এলাকার দিক থেকে ঢাকার পাত্ররা অগ্রাধিকার পাবেন, এছাড়া অন্যান্য জেলার পাত্ররাও প্রস্তাব করতে পারবেন। প্রবাসী প্রস্তাবে আমাদের পাত্রী রাজি আছে, তবে অবশ্যই ইউরোপের ভালো প্রতিষ্ঠানে বা ভালো কোনো অবস্থানের পাত্র আছেন তারা প্রস্তাব করবেন। এই ছিল আমাদের আজকের পাত্রীর বায়োডাটা। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর সাথে কিভাবে যোগাযোগ করবেন। আপনারা ঘরে বসে মুঠোফোনের মাধ্যমে আমাদের অ্যাপসটি ডাউনলোড করে পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করে পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনারা যারা আমাদের অফিসে চলে আসতে চাচ্ছেন তাদেরকে জানিয়ে দিচ্ছি আমাদের অফিসের ঠিকানাটি হচ্ছে house number sixty five, third floor, road number eight by A, Dhanmondi, Dhaka one two zero nine. অথবা আপনাদের জন্য আমাদের হটলাইন নাম্বার খোলা থাকছে সকাল সাতটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত। আমাদের পেজে অথবা আমাদের অ্যাপসে গেলে আপনারা আমাদের অসংখ্য হটলাইন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। সেখান থেকে যে কোনো নাম্বার কালেক্ট করে আপনারা আপনাদের যে কোনো তথ্য জানতে পারবেন।
এছাড়াও নিয়মিত আমাদের পেজে আমাদের পাত্র পাত্রীর সিভি প্রদান করা হচ্ছে, সেখান থেকেও আপনারা আপনাদের পছন্দ মতো পাত্র পাত্রী খুঁজে পেতে পারেন। এই ছিল আমাদের আজকের পর্ব। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।